চলে এসেছিলাম, আখ খাচ্ছি এখন। পায়েস রান্না করে নিচ্ছি এখন। আর কাকিমাদের ঘর থেকে তো গায়ের দুধ এনেছিলাম, এই যে অনেক ভালো হয়েছে খেতে পায়েস।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কাল রাত্রিকার একটু থালা বাসন ছিল তো নিয়ে চলে এসেছিলাম ডিপের জলে ধুয়ে নেব বলে। জল বুলিয়ে নিচ্ছি, নিয়ে তখন সব থালা বাসন মেজে ঘষে নেব। থালা বাসন তো জল বুলিয়ে নিয়েছিলাম, এদিকে বাসন মাজা সাবানে এখন থালা বাসন এখন মেজে ঘষে নিচ্ছি। থালা বাসন তো আমি মেজে ঘষে নিয়েছিলামই, জলে এখন ধুয়ে নিচ্ছি। আর এই পাইপটা তো ফাটা তো, তাই পাইপ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো বলে সবাই তো ধুয়ে নিচ্ছিলো বলে আমিও ধুয়ে নিচ্ছি এখন। থালা বাসন তো আমার ধোয়া হয়ে গিয়েছিলো, গুছিয়েও তো নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে। থালা বাসন তো আমি ঘরে ধুয়ে দিয়েছিলামই, এইদিকে তো ঝুলাতে করে সব বোতল গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম, কলে জল ভরে নেব বলে কলে জল ভরে নিচ্ছি এখন আমি। একটা একটা করে তো সব বোতলে জল ভরে নিচ্ছিলামই। আর আমাদের মতো তো মাদের বেশি বোতল নেই খো, বোতলের জল খাই না বলে বোতল নেই খো বলে যটাই বা বোতল ছিল তো ফাঁকা হয়ে নিয়ে চলে এসেছিলাম কলে জল ভরবো বলে, তাই জল ভরে নিচ্ছি এখন। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো আমার, ঝুলাটাকেও তো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলামই, এখন ঝুলাটাতে সব বোতল গুছিয়ে নিচ্ছি। সব বোতল তো আমি ঝুলাতে করে গুছিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে। জল তো ঘরে ধুয়ে দিয়েছিলামই, বিরাসও তো করে নিয়েছিলাম। এইদিকে তো মুড়িও নিয়ে চলে এসেছিলাম মুড়ি খাবো বলে। আর আজকে মুড়ি খাবার কি বলো তো, বেগনি ভেজেছিলাম তো আর পেঁয়াজি, তাই পেঁয়াজি আর বেগনি দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি এখন আমি।
সকালকার কাজ তো সবই করে নিয়েছিলাম আমি, কাপড়ও তো কেচে নিয়েছিলাম, এদিকে তো রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। আর মাদের তো এক পাখা উলুন তো, তাই একটু দেরি হচ্ছে, ভাত হচ্ছে এখন, তাই ভাত তো ফুটতে লেগেছে, আর খানিক পরেই ভাত হয়ে যাবে। মাদের তো এক পাখা উলুন বলে আমি আগে থাকতে তো সবজি কেটে রাখিনি কো, এদিকে তো এক পাখা উলুনে তো ভাত হচ্ছিল, আর এইদিকে আমি সবজি কেটে নিচ্ছি এখন কি কি তরকারি হবে বলে। কি কি তরকারি হবে বলো তো? এইদিকে তো আমি শাক কেটে রেখেছিলাম, শাক হবে, আর এইদিকে তো চাল কুমড়ো কেটে নিচ্ছি, তো চাল কুমড়োর ঝাল হবে। আর বাবা তো মাংস আনতে গিয়েছে, মাংসের ঝোল হবে, তাই চাল কুমড়োটাকে এখন কেটে নিচ্ছি। ভাত তো হয়ে গিয়েছে, এইদিকে তো হাঁড়ি নিয়ে চলে এসেছিলাম, হাঁড়িটাতে মাছ ঝাড়া দিচ্ছি এখন। বাবা তো মাংস নিয়ে চলে এসেছিল, এইদিকে তো ভাতের হাঁড়ি তো মাছ ঝরে গিয়েছিল, ভাতটা এখন হাঁড়িটাতে আজরিয়ে নিচ্ছি। ভাত তো আমি আজরিয়ে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে দিয়ে দেবো বলে।
চাল কুমড়োর ঝাল আর শাক তো করে নিয়েছিলামই। এইদিকে তো মাকে আমি বললাম মাংসর রান্নাটা তুমিই করো, তোমার হাতের রান্না খেতে মন হচ্ছিল বলে, তাই মাই মাংস রান্নাটা করে নিচ্ছে এখন। মা তো মশলা দিয়ে মাংস তো অনেকক্ষণ ধরে কষা হয়ে গিয়েছিল, জলও তো দিয়ে দিয়েছিল সিদ্ধ হবে বলে।
মা তো মাংস রান্না করছিল, এদিকে আমি চলে এসেছিলাম হাঁড়ি থালা বাসন নিয়ে মেজে ঘষে নেবো বলে পুকুরের ঘাট। আর ওই দিকটাতে দেখো জল পড়ছে তো, তাই কত শব্দ হচ্ছে।
থালা বাসন তো আমি মেজে ঘষে তো ধুয়েও নিয়েছিলাম, পুকুরের জলে গোল করে তো এক সাইডে ধুয়ে দিয়েছিলাম, এদিকে হাঁড়িটাকে ভালো করে মেজে ঘষে নিচ্ছি এখন। থালা বাসন তো ঘরে ধুয়ে দিয়েছিলাম, এদিকে তো ঝুলাতে করে বোতল গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন জল আনতে।
বোতল নিয়ে তো চলে এসেছিলামই কলে, আর এইদিকে দেখো কলেতে জল দিয়ে দিয়েছিল তো, তাই বোতলে এখন জল ভরে নিচ্ছি। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিল আমার, ঝুলাতে করে তো গুছিয়ে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। জল তো ঘরে থুয়ে দিয়েছিলামই, এইদিকে তো মাংসর তরকারি হয়ে গিয়েছিল, মা এখন নামিয়ে নিচ্ছে হাতাতে করে। মাংসর তরকারি তো নামিয়ে নিয়েছিল, এইদিকে তো আমার বরকে আমি ভাত দিয়ে দিয়েছিলাম, বর এখন ভাত খাচ্ছিল। আমার বরকে তো আমি ভাত দিয়ে দিয়েছিলাম, এইদিকে তো আমিও ভাত নিয়ে চলে এসেছিলাম একসঙ্গে খাবো বলে, তাই একসঙ্গে ভাত এখন খেয়ে নিচ্ছি।
ভাত তো খেয়ে নিয়েছিলাম, ঠান্ডা লাগছে বলে তো সোয়েটারও তো পরে নিয়েছিলাম। আর বিকেল তো হয়ে গিয়েছিল, আখ তো নিয়ে চলে এসেছিলাম, আখ খাচ্ছি এখন। আখ তো খেয়ে নিয়েছিলাম, এইদিকে তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি তো হাঁড়িতে পায়েস রান্না করে নিচ্ছি এখন। আর কাকিমাদের ঘর থেকে তো গায়ের দুধ এনেছিলাম, এই যে দুধ, আর এই দুধ দিয়েই আজকে পায়েস রান্না করে নেব।
পায়েসে তো আমি দুধ নারকেল দিয়ে দিয়েছিলাম, ভালো করে তো নেড়ে নিয়েছি। এবার চিনিটাকে দিয়ে দেবো। চিনি তো দিয়ে দিয়েছিলাম, এখন পায়েসটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, না হলে লেগে যাবে তো, তাই নেড়ে নিচ্ছি ভালো করে। পায়েস তো হয়ে গিয়েছে, আমি তো বাটিতে করে নিয়ে চলে এসেছিলাম, এখন খেয়ে দেখে নেবো কেমন হয়েছে। অনেক ভালো হয়েছে খেতে পায়েস, কি বলবো।
পায়েস তো আমি খেয়ে নিয়েছিলামই, এইদিকে তো অনেক রাত্রি হয়ে গিয়েছিল, ভাত তো আমি বেড়ে নিয়ে চলে এসেছিলাম ভাত খাবো বলে, আর আমার তো বর খেয়ে নিয়েছিল আগেই, তাই আমি এখন ভাত খেয়ে নিচ্ছি।
ভাত তো আমি খাচ্ছিলামই। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।